কুরআনুল কারীমে আল্লাহ বলেছেন ইয়াকুনু ফুকারা ইগনিহিমুল্লাহ মিন ফাদলি তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিয়ে শাদি দাও যদি তারা গরিব হয় বিয়ে করলে আল্লাহ তালা বরকত দিবেন ধনী করে দিবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা হ বলেছেন আজাবান লিমান তালাবাল গিনা মিন রেনেকা ওই ব্যক্তিদের দেখে আমার খুব আশ্চর্য হয় যে ধনী হতে চায় অথচ বিয়ে করে না তার মানে বিয়ে করলে কি হবে আর আমাদের দেশে এখন অভিভাবকরা সবাই ছেলে মেয়েকে বিয়ে দেন না কয় আগে নিজের পায়ে দাঁড়া আরে ভাই সে কি আরেকজনে পায়ে দাঁড়ানো আছে নাকি বলে যে নিজের পায়ে দাঁড়া এ নিজের পায়ে দাঁড়ানোর এটা ব্যাখ্যা দিয়ে শেষ করা কঠিন কারোর মতে মাসে এক লাখ টাকা কামাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হইলো কারোর মতে সরকারি একটা চাকরি পাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো এভাবে করতে করতে বিবাহ দেরি করে বিবাহ দেরি করলে সমাজে জেনা বাড়বে না কমবে বাড়বে ভালো করে শুনে রাখেন মুরব্বীরা নিজের ছেলেকে মেয়েকে সময় মতো বিয়ে দিতে যদি ঘড়িমসি করেন তথা কথিত পায়ে দাঁড়ানোর অপেক্ষা করে মনে রাখবেন ছেলে মেয়ে যদি দেরিতে বিয়ে দেওয়ার কারণে আকাম কুকাম করে গুনাহে লিপ্ত হয় আপনারা দায়ী থাকবেন মুরব্বীরা অভিভাবকরা পথে বিয়ে বিলম্ব করবেন না বিয়েকে সহজ করুন জেনার পথ বন্ধ হবে বিয়ে কঠিন করবেন জেনার পথ সহজ হবে ঠিক না ভাই ঠিক পথে বিয়ে সহজ করতে হবে আল্লাহ তালার নির্দেশ এটা তবে হ্যাঁ একেবারে যদি কোনো ক্ষমতা নেই স্ত্রীর বরণ পোষণ দেওয়া তাহলে সে রোজা রাখবে যুবক কথা বলে আসছে কিন্তু কোন মতে যদি ডাল ভাতের ব্যবস্থা করতে পারেন আলহামদুলিল্লাহ অনেক মেয়ে আছে যারা কোন রকম বেঁচে থাকার উপায় পেলে তারা খুশি আলহামদুলিল্লাহ খুশি সেরকম দিনদার মেয়ে বের করবেন এবং অল্প উপার্জনে আল্লাহ তাল্লাহ বার্কা দিবেন ইনশাআল্লাহ এইজন্য বিয়ে দেরি করা উচিত না